ভৌতিক ঘটনার চতুর্থ পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে যে ঘটনাটা বলবো সেটা আমি স্বচক্ষে পুরোটা উইটনেস করেছি, আমার সামনেই ব্যাপারটা পুরোটা ঘটেছে, বা বলতে পারো আমি ডেলি আপডেট পেতাম। সেটা হয়েছিল আমার এক বন্ধুর দাদার সাথে, আর ঘটেছিল ঘটনাটা পুনেতে, এখানে নয়। তো সেই ঘটনাটা আজকে তোমাদেরকে আমি বলবো। তার আগে যেটা আমার বলা দরকার যে তোমরা আমাদের ভূতের গল্প সিরিজ বা ভৌতিক ঘটনা সিরিজ বা এক্সক্লুসিভ পডকাস্ট, পলিটিক্যাল পডকাস্ট সব কিছুতে এতটা সাপোর্ট দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, সেটার জন্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবেই দিতে থাকো। আর যারা নতুন আছো, প্রথমবার এই ভিডিওটাতে আমার চ্যানেল দেখছো, তাদেরকে বলবো তোমরাও পডকাস্টগুলো দেখো, চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর সাথে থেকো, এটাই বলবো। তো সেই বলে এই ভৌতিক ঘটনা সিরিজটা বা এই এপিসোডটা আমি শুরু করছি। তো দেখো, যে দাদার কথা বলছি সে আমাদের এখানেই থাকতো, চাকরি সূত্রে তাকে পুনে যেতে হয়। তো পুনেতে গিয়ে প্রথম তিন চার দিন, আমি ঘটনাটা তো পুরোটা জানি ফেস বাই মানে টাইম বাই টাইম, তাই তোমাদেরকে বলতে খুব সুবিধা হবে আমার। তো প্রথম তিন চার দিনের মতো সে হোটেলে ছিল। তিন চার দিন হোটেলে থেকে একটা বাড়ি খুঁজছিল যেখানে সে থাকতে পারবে। তো যথেষ্টই হাই রেট পুনেতে। এবার সে ফ্ল্যাট দেখার চেষ্টা করে, ওয়ান বিএইচকে, টু বিএইচকে বা কারোর সাথে যদি শেয়ার করে করা যায়, অনেক কিছুই দেখার চেষ্টা করছিল। করতে করতে যে ধরনের রেট বলছিল সেটাতে পেরে উঠছিল না। কিন্তু হঠাৎ একটা জায়গাতে একটা পোস্টার দেখে যে বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে, রুম ভাড়া আছে। তো সেই পোস্টারটা দেখে সে যায়, গিয়ে দেখে একটা পাঁচতলা ফ্ল্যাট, পাঁচতলায় বলেছিল। তো সেখানের একটা রুম ভাড়া পাচ্ছে টু বিএইচকে, যথেষ্টই বড়, কিন্তু রেটটা অনেক কম, আট হাজারের মতো পড়েছিল রেট, মানে অনেক বড়। ওখানকার অ্যাপ্রক্স রেট প্রায় কুড়ি হাজার হয়ে যায়। তো সেখানে আট হাজারের মধ্যে সে একটা রুম পেয়ে গেছিলো, যথেষ্ট বড়। তো দুবার ভাবতে হয়নি তাকে, অত সুন্দর রুম পেয়েছে আট হাজারের মধ্যে, কম টাকায় গেছে। জিজ্ঞাসা করে যে কতজন এর আগে থেকেছে, তো বলেছিল যে তিন চারজন থেকেছে এখানে আগে। বলছে তারা কনস্ট্যান্ট থাকেন, বলছে না ফ্ল্যাটটা বেশি দিন না, তারা কিছু মাস করে থেকে ছেড়ে দিয়েছে। ঠিক আছে, ভেরি নাইস। তো সেখানে যেহেতু সে একা থাকবে, আমরা যেরকম বাড়িতে ঢোকার আগে পুজো আচ্চা করি, ওসব তো করে ওটা সম্ভব হয়নি ওখানে। তো সে কী করেছে, বাড়ি থেকে বলে দিয়েছিল অবশ্যই একটা কোনো দেবদেবীর কারোর একটা ছবি টাঙিয়ে রোজ ধূপ দিবি, এইটুকু তাকে বলে দেওয়া হয়। তো সে স্বাভাবিক সেরকম একটা করেছিল, যতটা সম্ভব একটা রাধাকৃষ্ণের ছবি লাগিয়ে তাতে ধূপ দিত, এরকম একটা সিচুয়েশানে সে আছে। এবার এক সপ্তাহ কেটে গেছে, কোনো প্রবলেম নেই, কিছুই নেই, খুব সুন্দর স্মুথ চলছে। এবার এক সপ্তাহ পর থেকে দাদার মনে নেয় না, মানে কিরকম একটা খটকা লাগতে শুরু করে যে কেউ কি আছে আমার আশেপাশে? যেমন রাত্রিবেলা বাথরুমে উঠে যখন লাইটটা বন্ধ করে দিয়ে আসছে, মনে হলো বাথরুমে কেউ একটা ছিল, বাথরুমে কেউ দেখলাম, রিটার্ন এসে লাইট জ্বালিয়ে দেখছি না কেউ তো নেই, শুয়ে পড়েছে লাইট অফ করে দিয়ে। হঠাৎ মনে হলো কেউ কি দরজার ওখান দিয়ে গেল, লাইট জ্বেলে দেখছে কেউ নেই। বাইরের গেটটা চেক করছে যে গেটটা কোনোভাবে খুলে রাখেনি তো, কেউ চোর টোর ঢোকেনি তো, কিছু নেই, সব ঠিক আছে, অল গুড। এরমভাবে যাচ্ছে। এক দেড় সপ্তাহ আরও গেছে। তারপরে দাদা দেখে যে একদিন একটা বাসন পড়লো। দাদা বললো ইঁদুর ঢুকেছে বাড়িতে, ইঁদুর তো ঢোকার কথা কোনো চান্সই নেই, আমি চারিদিক বন্ধ রেখেছি, ঢুকতে পারবে না। ঠিক আছে, দেখলো বাসনটা পড়ে যেতে তুলে দিল। পরের দিন আবার রোজ ইঁদুর ঢুকছে, এরকম করে একদিন হাতা পড়ে যাচ্ছে, খুন্তি পড়ে যাচ্ছে, এরকম সিচুয়েশন হচ্ছে। একদিন কাঁচের গ্লাস পড়ে গেল একটা। স্ট্রেঞ্জ, ইঁদুর বা বিড়াল বা কিছু তো ঢোকার জায়গা নেই, কোথা দিয়ে ঢুকছে, কোয়েশ্চেন আসছে মাথায় আস্তে আস্তে। তো ঠিক আছে, ইগনোর করছে জিনিসটাকে। কিছুদিন বাদে দেখলো যে দাদা ঘুম থেকে উঠে তার হাতে একটা স্ক্র্যাচ। দাদা ভাবলো ঘুমাতে ঘুমাতে হয়তো চুলকে দিয়েছি কোনোভাবে সামহাও, সেই জন্য স্ক্র্যাচ পড়েছে, ঠিক আছে, এখনও অবধি সব ঠিক আছে। কিন্তু মাইন্ড একটা খটকা জেগেছে স্ক্র্যাচটা দেখে যে এতটা স্ক্র্যাচ, এতটা ডিপ আমি করব, আমি বুঝতে পারবো না ইনস্ট্যান্ট। আর আমি ঘরে নিজেকে প্রোটেক্টেড রেখেছি, মশারি টাঙিয়ে শুচ্ছি, তাও মশা কামড়ানোর তো কোনো চান্স নেই, তাহলে স্ক্র্যাচটা আসছে কী করে, এরকম একটা সিচুয়েশান। তো ভেরি স্ট্রেঞ্জ। তো তখন সে বাড়িতে বলে যে জানো তো এরকম একটা হচ্ছে। তখন তার মা বলে যে তুই তাহলে বাড়িতে একটা পুজো টুজো করিস। বলছে আচ্ছা ঠিক আছে, পুজো হবে, নয় পুজো করা যাবে। তো এই পুজো করার কথা যেদিন থেকে উঠেছে সেদিন থেকে, মানে সেদিন রাত্রিরে দাদা বাড়ি ফিরেছে, ফেরার পর থেকে তার শরীরটা ভালো লাগছে না, দাদার খুব জ্বর হয়। তো দুদিন বাড়ির সাথে কন্ট্যাক্ট করেনি, বাড়ি থেকে ফোন করেছে ধরেনি, কারণ জ্বর হয়েছে, বেকার বাড়িতে বললে টেনশান করবে, বাড়ি থেকে ভাবছে যে কাজের চাপ আছে তাই ফোন টোন ধরছে না। টেক্সট করে বলে দিয়েছে যে এই বাড়ি ফিরলাম, এই ডিনার করলাম, করে দু একটা টেক্সট করে বলেছিল। কিন্তু জিনিসটা খুব সিভিয়ার হয়, তিনটে দিন কেটে যায়, জ্বরটা কমছে না, জ্বরটা যথেষ্ট হাই। এবার সেই মানুষটা একা আছে ওখানে, তাকে কেউ কিছু করে দিতে পারছে না, তার রান্না বান্না খাওয়া দাওয়া তাকে নিজেকে করতে হয়, তো সেটাও করতে পারছে না। যতটুকু টুকটাক অনলাইনে অর্ডার করে নিয়ে এসে খেয়েছিল খেয়েছিল, শরীর ভেঙে গেছে যথেষ্ট। এবার পাঁচ দিনের মাথায় সে কি করে, তার ওখানে যারা কাজ করে তার সাথে কলিগ, তাদেরকে জানায় যে আমি খুব অসুস্থ, তোরা একটু আয়। তো তারা আসে, তারা এসে ওষুধ টষুধ সব কিনে এনে দেয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয় ঠিক করে করে। সাত আট দিন থাকে জ্বরটা, তারপরে অনেক ওষুধ টষুধ খাওয়ার পর ঠিক হয়। তো এক সপ্তাহ মানে এক সপ্তাহ যাবত এই জ্বরটা ছিল। এক সপ্তাহ পরে আবার একই কেস, সেম জ্বর।
তো তার অফিসের কলিগরা আবার এসে ব্যবস্থা, ওষুধের ব্যবস্থাটা করে দেয়, করে দিয়ে বলে যে তোর এত ঠান্ডা কেন লাগছে, তুই কি রাত্রিবেলা এসি চালিয়ে শুস? বলছে না, আমি তো বাড়িতে এসি কিনিই নি, তাহলে এসি চালানোর তো কোনো প্রশ্নই উঠছে না। তো বলছে তুই বাড়িতে জানা যে তোর এরম হয়েছে, বাড়ির কাউকে একটা ডাক। তো বাড়ির কাউকে একটা ডেকেছে, ডাকতে বলছে ডেকেছে। তো বাড়ি থেকে তার বাবা মা গেছে, আমার বন্ধুর বাবা মা তার দাদার কাছে গেছে। তো গিয়ে তারা দেখে যে ওই রকম সিচুয়েশান, শরীরটা খুব খারাপ, তার শরীর ভেঙে গেছে। তারা ফ্লাইটে গেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, জানে যে জ্বর হয়েছে বা শরীরটা খুব খারাপ, তো ট্রেনে গেলে অনেকটা সময় লেগে যাবে, ফ্লাইটে গেছে, তাড়াতাড়ি চলে গেছে। তো গিয়ে দেখছে ওই হাল। তো এনারা বলে যে কি কি হয়েছে, মানে আমার বন্ধুর বাবা একটু কি বলবো একটু হাইপার অ্যাক্টিভ এইসব দিক থেকে, মানে স্পিরিচুয়ালি খুব অ্যাক্টিভ। তো তাকে জিজ্ঞাসা করে যে তোর এখানে কি কি হয়েছে, তুই যে শরীর খারাপে বারবার পড়ছিস, এখানে কি আর কি অসুবিধা তোর হয়েছে? তো সে তখন দাদা তখন সব কথাটা খুলে বলে শুরু থেকে যে এই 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 ঘটেছে, সিকুয়েন্সিয়ালি এরম হচ্ছিলো, আমার গায়ে চেরা চেরা দাগ, তারপরে জ্বর, একবার জ্বর দুবার জ্বর, এরকম কনস্ট্যান্ট চলছে। তো সেটা শুনে তার বাবা বলে, মানে দাদার বাবা বলে যে তুই এক কাজ কর, তুই একটা ব্রত রাখ মা কালীর কাছে, কত একশো একদিন না একশো এগারো দিনের একটা কিছু একটা করতে বলেছিল রিচুয়াল, যে রোজ এই এই করবি, ব্রত রাখবি, এই এই পুজো এই এই করবি, সব বলে দিয়েছিল তার বাবা। তো একশো এগারো দিনের ব্রত সে কমপ্লিট করে, কোনো রকম ডিস্টারবেন্স ছাড়া, না বাসন পড়ছে, না স্ক্র্যাচ হচ্ছে, না কোনো শরীর খারাপ, ঘরে পারফেক্ট ঘুমাতে পারছে, কোনো প্রবলেম নেই, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, সব ঠিক আছে। আর তার বাবা বলেছিল যে ঘরের একটা পুজো করিস। ঘরের পুজোটা কিন্তু দাদা করেনি, ঘরের কোনো পুজো টুজোর দিকে যায়নি। বলেছিল যে আমি এইটা সাধনা টাধনা করছি, যেগুলো ব্রত করা, এগুলো পালন করতে গিয়ে আমি খুব সুখে আছি, ওসব দরকার নেই, থাক, কি দরকার এত বেকার খরচা বাড়ানোর কোনো মানে হয় না। তা সেই বলে সে ব্যাপারটাকে ছেড়ে দেয়। একশো এগারো দিনের মতো যেটা ছিল ব্রত সেটা কাটে, শেষ হয়। শেষ হওয়ার পরে ঠিক তার পরের দিন শুরু হয় অত্যন্ত ক্রিপি অত্যাচার। সেদিন রাতে দাদা শুয়েছে, শুয়ে বুঝতে পারছে যে কেউ না কেউ তো তার ঘরের মধ্যে ঘোরাফেরা করছে, কেউ তো আছে, সামওয়ান is here. তো সেই জন্য সে কী করে, লাইটটা জ্বেলে শোয়।
বাট কীরকম একটা কোইন্সিডেন্স বলো বা কীভাবে হয় ভাব মানে ভাবনার বাইরে, তার ঘরে ফিউজ উড়ে যায়। গোটা রাত সে ফিউজ সারাতে পারছে না কোনোভাবেই, ফিউজ লাগাচ্ছে ফিউজ উড়ে যাচ্ছে। ঠিক আছে, তো কী করবে, বাধ্যতামূলক শেষমেশ ওই ফোনের ফ্ল্যাশ জ্বেলেই চুপচাপ শুয়ে আছে। ভোর হয়ে গেছে, ওরকম করতে করতে ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে যে ঘরে যেরকম হয় ফ্ল্যাটের ওয়ালগুলো সাদা, মানে পুট্টি বা প্যারিস করে জাস্ট ওরকম ছেড়ে দেয়, ওরকম সাদা। যে সাদা দেওয়ালে চারিদিকে কালো কালো হাতের দাগ, হালকা হালকা দাগ। এটা কী করে হলো, আমি তো কিছু করিনি, কিন্তু দাগ কী করে হলো, ওয়াও স্ট্রেঞ্জ, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। ঠিক আছে, ইগনোর করেছে। পরের দিন মানে সেদিনকে আবার বাড়ি ফিরেছে রাত্রিবেলা জব থেকে ফিরে একটু পুজো আচ্চা করেছে, বলেছে যে মানে যেটা হয় আর কি, যে আবার একটা খারাপ সিচুয়েশন থেকে যে পুজো আচ্চা করেছে। তো সেদিনকে রাত্রিবেলা আবার কিছু হয়নি, সব ঠিকঠাক, অল গুড, খুব সুন্দর ঘুম হয়েছে। পরের দিন আবার বাড়ি ফিরেছে, খুব টায়ার্ড ছিল, একটুখানি বাইরে গিয়েছিল, গিয়ে যতটা সম্ভব কোনো ক্লাবে বা কোথাও যায়, সেখান থেকে রাত্রিবেলা ফেরে অনেকটা রাত্রিতে বারোটার দিক করে ফিরে আর কিছু করেনি, শুয়ে পড়েছে। বাইরে ডিনার করে এসেছিল। তো এই রাতে হচ্ছে সব থেকে ক্রিপি ঘটনা ঘটে বলতে পারো। তো সেই রাতেতে সে শুয়ে পড়ে বারোটার দিক করে। হঠাৎ সে ঘুমের অবস্থাতেই, ঘুমন্ত অবস্থাতেই ফিল করে যে তাকে কেউ একটা ধরে আছে। স্ট্রেঞ্জ, মানে তার কোমরের উপরে কেউ একটা বসে আছে, সামওয়াট লাইক স্ট্রেঞ্জ। তো সে চোখটা খুলে দেখে যে কেউ একটা তার কোমরের উপর বসে তার মুখের দিকে দেখছে। তো স্বাভাবিক একটা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়, সে চেঁচিয়ে ওঠে, লাফিয়ে ওঠে। আর লাফিয়ে ওঠার ফলে কি হয়, মানে কোনোভাবে সে লাইটটাকে, ফোনের লাইটটাকে জ্বেলে ফেলে। তারপরে দেখছে আর ওখানে কেউ নেই। ঘরের লাইট জ্বালে, জ্বেলে দেখছে যে গোটা ঘরে দেওয়ালে সে ব্ল্যাক যে স্পটগুলো করেছিল সেগুলো আরও ইনক্রিজ হয়ে গেছে, অনেক বেড়ে গেছে, মানে খুব ক্রিপি সিচুয়েশান। তো সে চেঁচামেচি করেছে, আওয়াজ পেয়েছে পাশের রুম থেকে যারা আওয়াজ পেয়েছে তারা এসে দরজা ঠক ঠক করতেছে, কি দরজা খুলেছে, খুলতে জিজ্ঞাসা করছে যে কী হলো চেঁচালে কেন? বলছে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম তাই চেঁচিয়ে উঠেছি। বলছে আচ্ছা ঠিক আছে, বলে তারা চলে যায়। তো সারা রাত সে ঘুমোতে পারে না, জেগে থাকে, আলো জ্বেলে চারিদিকে চুপচাপ বসে থাকে। তো সেই রাতটা কোনোভাবে কাটায়, জেগেই কাটায়। পরের দিন সে তার পাশের ফ্ল্যাটে যারা থাকে, যারা অনেক পুরানো ওখানকার বাসিন্দা, তাদেরকে তাদের কাছে যায়।
গিয়ে বলে, দাদা আপনারা রুমের ভাড়া কত দেন? তখন তারা বলে যে কেন, পনেরো হাজার টাকা। বলছে আপনারা পনেরো হাজার টাকা দেন, আমি আমার কাছ থেকে মালিক আট হাজার টাকা চেয়েছে, কেন এত কম কেন? বলছে দেখো তুমি যে ঘরটাতে আছো না, ওই ঘরটাতে অনেকেই বলেছে একটু প্রবলেম আছে, তো ওই জন্য ওই ঘরটা কেউ নিতে চাইতো না, ওই জন্য ওই ঘরটার দাম কমিয়ে রেখেছিল মালিক। বলছে কি প্রবলেম? না এর আগে একটা ফ্যামিলি থেকেছে, তিন মাস চার মাস থেকেছে, তাদের প্রচণ্ড বারবার শরীর খারাপ হতো, তারা বলতো যে কে যেন ঘরের মধ্যে চলাফেরা করছে, একটা প্রেজেন্স ফিল করতো, সেই জন্য তারা ঘরটা ছেড়ে দেয়, প্রচুর শরীর খারাপ হতো তাদের। একটা ব্যাচেলার ছেলে তোমার মধ্যেই ছিল, সে তো অনেক দিন ছিল, অনেক চেষ্টা ফেষ্টা করেছে, সেও সহ্য করেছে, অনেক টর্চার হতো তার ওপর, কিন্তু সে ছেড়ে দেয়। কেন? তারপর তখন তাকে জিজ্ঞাসা করে কেন তোমার কি কিছু প্রবলেম হয়েছে? বলছে না প্রবলেম নয়, আমিও ওই রকমই কিছু একটা ফিলিং বুঝতে পেরেছি যে কেউ একটা যেন আশেপাশে চলাফেরা করছে, কেউ একটা আছে। বলছে হ্যাঁ এই ঘরটাতে প্রবলেম আছে। তো তখন দাদা কী করে, মালিককে ফোন করে, করে বলে যে দাদা এরকম প্রবলেম থাকা ঘর আপনি আমাকে এত কম দামে বলে দিয়ে দিলেন। বলছে দেখুন এত কম দামে পেয়েছেন, হ্যাঁ মালিক যেরকম বলবে আর কি, যে এত কম দামে পেয়েছো এটাই তোমার কাছে বড় কথা। তো দাদা ব্যাপারটা বুঝতে পারে যে এখানে থাকাটা সুটেবল হচ্ছে না, সেটা বুঝতে পেরে দাদা কী করে সেই দিনই রুম ছেড়ে দেয়, টাকা পেমেন্ট করে দিয়ে ছেড়ে দেয়, দিয়ে এক হোটেলে চলে যায়। হোটেলে দুদিন থাকে, তারপরে আবার একটা রুম খোঁজে অন্য কোথাও, খুঁজে সেখানে আবার ঠিক করে পুজো টুজো করে তারপরে সেখানে শিফট করে। তো এই হচ্ছে দাদার ঘটনা। আর তোমরা বলো যে এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো। ঘটনাটা খুব ক্রিপি, আমাক আমার গায়ে কাঁটা দিচ্ছে। মানে এই ঘটনাটা চলাকালীন আমি পুরোটাই শুনেছি, মানে আমার যে ফ্রেন্ড তাকে দাদা বলতো, মানে তার ভাইকে সে বলতো, সে আমাকে বলতো যে এই এই সিচুয়েশন ঘটেছে জানিস, মানে তখনও গায়ে কাঁটা দিত, এখনও গায়ে কাঁটা দিচ্ছে যে দাদার ওপর দিয়ে কী সিচুয়েশান গেছে। জাস্ট ইম্যাজিন তোমার সাথে যদি এরকম সিচুয়েশান হয়, তো ওয়াও, ইম্যাজিন করতে হবে না, ছেড়ে দাও। সো that's it, এইটুকুই ছিল এই গল্পটা। গল্পটা বলবো না, এই ঘটনাটা। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, পরের এপিসোডে দেখা হচ্ছে। Bye, tata.